সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। SKS ফাউন্ডেশন এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিন থেকে সরাসরি গুগল থেকে চলে যাই। গুগলে যাবেন, গুগল থেকে সার্চ করবেন SKS লিখে, এস কে এস এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে সরাসরি আপনার সামনে SKS এর SKS ফাউন্ডেশনের যে ওয়েবসাইটটি চলে আসবে। সরাসরি আপনারা কেরিয়ার অপশনে চলে যাবেন। কেরিয়ার অপশন থেকে দেখেন এখানে SKS ফাউন্ডেশন কেরিয়ারে যতগুলো জব সার্কুলার রানিং আছে সবগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে দেখে নেন অনেকগুলো সার্কুলার, যার মধ্যে দশ জুলাই লাস্ট ডেট, দেখেন লাস্ট ডেট দশ জুলাই, এটি যে সার্কুলারটি সেই সার্কুলার ডিটেলসে আমরা ক্লিক করব। তো ডিটেলসে ক্লিক করব। এই সার্কুলারটি প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো দেখি আমরা এই সার্কুলারের লাস্ট ডেট হলো দশ জুলাই, যেহেতু আমরা দেখলাম। তো এখন চলুন আমরা পদগুলো দেখি। প্রথম পদ সমন্বয়কারী প্রশিক্ষণ, অর্থাৎ একজন, সহকারী সমন্বয়কারী অর্থ একজন, এবং এরিয়া ম্যানেজার বিশ জন, ব্রাঞ্চ ম্যানেজার তিরিশ জন, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার একশো জন। দেখেন সবগুলো বিষয় আপনারা, আমি পদগুলো আগে দেখাচ্ছি। ফিল্ড অফিসার একশো জন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন, ট্রেইনি ফিল্ড স্টাফ একশো জন। তো কোন পদের শিক্ষাগত যোগ্যতা কি, চলুন আমরা নিচ থেকে শুরু করি। নিচ থেকে শুরু করলে দেখেন ট্রেইনি ফিল্ড স্টাফ শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অনার্স বা ডিগ্রি পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময় পনেরো হাজার টাকা এবং স্নাতক প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক এর ক্ষেত্রে সর্বসাকুল্য দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্তের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা পাবেন। এরপর ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান মাঠ পর্যায়ে কমপক্ষে দু এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা শিক্ষানবিশ চার মাস হবে আঠারো হাজার চারশো আঠারো হাজার আটশো আশি টাকা এবং হতে তিরিশ হাজার টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এবার ফিল্ড অফিসার শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত অভিজ্ঞ শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বিস্তারিত বিষয়গুলো দেখে নেবেন। তো এবং সহকারী ব্রাঞ্চ ম্যানেজার শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছর বা কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন পঁচিশ বছর।
এবং বেতন ভাতা শিক্ষানবিশকাল চার চার মাস পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা হতে চল্লিশ হাজার টাকা। এছাড়াও দূরত্ব ভাতা এবং আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এবার ব্রাঞ্চ ম্যানেজার, দেখেন শিক্ষাগত যোগ্যতা, এবার সবগুলো দেখে নেবেন। এবার আপনারা কি কি কাগজপত্র প্রয়োজন হবে চলুন আমরা দেখে নেই। তো উপরে চলে যাবেন, একবারে সার্কুলার উপরে চলে গেলে এখানে দেখতে পারবেন, দেখেন sks জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বিষয় বেসরকারি উন্নয়ন সংস্থা, যা এখানে পড়ে নেবেন। আমি শুধু কাগজপত্র দেখেন কি কি বলতেছে, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং উক্ত সংস্থার ঋণ কার্যক্রমে বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা সংবলিত বা কি বরাবর নিম্ন স্বাক্ষরকারী বরাবর, এখানে নিচে যে যার কথা বলা হয়েছে তার স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্র সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, অর্থাৎ আবেদনপত্র থাকতে হবে একটা, জীবন বৃত্তান্ত, এই জীবন বৃত্তান্ত অবশ্যই ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ থাকতে হবে, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের ফটোকপি। আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে অফিস সময়ের মধ্যে S K S foundation college road, অর্থাৎ এই ঠিকানায় কুরিয়ার বা সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। এছাড়াও আপনারা দেখেন যারা কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে পারবেন, এছাড়া আপনারা ইমেলে আবেদন করতে পারবেন, H R at the rate S K S B D dot ORG এই মেলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। দেখেন যারা এখানে সরাসরি কুরিয়ার পাঠাতে অসম পারবেন না, তারা এই H R at the rate S K S B D dot ORG এই মেলে আপনারা আপনাদের সকল ডকুমেন্টস এই মেলে মেল করলে এবং আবেদনপত্র সহ আপনাদের অ্যাপ্লিকেশন সম্পন্ন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা আবেদন করবেন দেরি না করে খুব দ্রুত আবেদন করে ফেলেন। তো আশা করি এই সার্কুলারে অনেকে আবেদন করবেন। এবং এই দেখেন আবেদন করবেন উপপরিচালক মানব সম্পদ এই বরাবর, যেহেতু নিম্ন স্বাক্ষরকারী বরাবর বলা হয়েছে, এই বরাবর উপপরিচালক মানব সম্পদ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।